তো শীতের সকাল, খেজুরের রস চলে এসছে, সুন্দরবনের নতুন পাওনা। চারিপাশের ওয়েদার হচ্ছে এখন ঘন কুয়াশা, আমাদের ওখানে টোটালি উল্টো, এখন রোদ উঠে গেছে। বেশ ভালো, হোটেলের সামনে এরকম সার্ভিস, 20 টাকা গ্লাস। কেমন ভালো? যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং, আজ 24শে ডিসেম্বর, আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। তো চলেছি এখন জেটিঘাটের উদ্দেশ্যে। ভীষণই কুয়াশা চারিদিকে, এই দেখুন অবস্থাটা। আজকে এবছরে মনে হচ্ছে সেরা কুয়াশা। ওই সামনে একটা তিন রাস্তার মোড় আছে, ওখান থেকে আমরা এগিয়ে যাব। তো চলুন, এরপর বোটে উঠবো, খাওয়া দাওয়া, ঘোরা, মজ মাস্তি সবই হবে। আস্তে আস্তে সব দেখাতে থাকছি। ফেরিঘাট এই যে পাখিরালয়, এখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে। সকালের ভোজন সারবো। কটা বাজে এখন? ওরে বাবা। Good morning, গরম গরম চা।
আবার গুড মর্নিং।
বেশি কিছু বলার নেই, মাথায় কিছু আসছে না, আপনারা শুধু দেখতে থাকুন। আমরা টোটালি অন্ধকার জগতে রয়েছি এখন। পেছন দিকে সব কুয়াশা, সামনে কুয়াশা, মাঝখানে আমাদের
একদম কুয়াশা, কিছু দেখাই যাচ্ছে না, শুধু আমাদের বোটটা যাচ্ছে, কিছু দেখতেই পাবো না আজকে। আজকে আমাদের মেন ঘোরা ছিল, আজকে সারাদিন অনেক কিছু দেখবো, কিন্তু পুরোটাই হচ্ছে কুয়াশা, যার কারণে।
আমাদের দুখানা বোট পাশাপাশি আছে। এই হচ্ছে ডেঞ্জার পয়েন্ট, তো উনি পার হবেন এখন। হয়ে গেল সেফলি। একটা হচ্ছে জয় মা শীতলা, একটা জয় মা সীতা। সীতাটা তুলনামূলকভাবে একটু বেশি পরিষ্কার, যার জন্য আমরা ওটাই যাচ্ছি। তো দুটোই ভালো। এই হচ্ছে চারপাশের ভিউ, টোটালি জল আর জল। এই যে নোঙর ফেলা আছে এখানে, পুজো করেছে সকালবেলায়। ওই হচ্ছে জেটি। চলুন আমরা এগোই। সকালে টিফিন দিচ্ছে অলরেডি, সবাই বসে আছে খাবার খাওয়ার জন্য। আমাদের টিফিন চলে এসছে। এরপরে এখনও কি আছে, মাছ ভাজা, তারপরে কি বলে ওটাকে, জয়নগরের মোয়া, তাই তো? সব কিছুই আসবে একে একে। খাওয়া শুরু করে দিই, সাথে এমন ভিউ। সকালের প্রথম ডেস্টিনেশন সজনেখালি। এখানে টাইগার রিজার্ভ আছে, সাথে কুমির প্রচুর। দেখি সামনে পার্ক, এখানে হনুমান, হনুমান এটা কি বাদর, বাদরামি করে। ফোন নিয়ে বেশি রিস্ক নেওয়া যাবে না এখানে, কখন চড় মেরে হাতে থেকে নিয়ে নেবে তার ঠিক নেই। মুখটা লাল।
চলুন, এই যে সুন্দরবন টাইগার রিজার্ভ, বাকি আছে আদৌ সেটাই এখন দেখার।
হেই, আমি তোকে সত্যি সত্যি ভেবেছি, আমরা দেখতে পেয়ে গেছি।
না হেঁটে হেঁটে ইয়ে ফ্যাট হয়ে গেছে।
একদম আমাদের কাছে চলে এসেছে দেখা দিতে।
চলো, অনেকটা ঘুরতে হবে।
ওই কুমিরটা না?
কিরে উকুন পেলি আর?
आपके सामने से सब लोग चले गए, आपको ध्यान भी नहीं है। चलिए, अरे सब लोग बोट पे चढ़ गए, चलिए चलिए। सीधा सीधा जाकर दाहिने तरफ
সুন্দরবন অভয়ারণ্যের বাঘ দেবতা ও মান বনবিবি। বাবা, মহেঞ্জোদারো হরপ্পা ধ্বংসাবশেষ তার নিদর্শন মেলে। বাবা, তাই তো, ঠিক আছে চলো। এটা সুধন্যখালি।
বাঘের মাসি, এটা হচ্ছে বাঘের মাসি, আমি বিড়াল। ঠিক বলিনি? নাকি এত সরু জায়গাটায়? এইবার কিন্তু দেখবই দেখবো দাদা।
আমরা বাঘের দর্শন পেয়েছি, এটা অনেকেই বিশ্বাস করছে না। এরপরে সেই আসলে এখন ক্যামেরায় ভিডিও না করলে কেউ বিশ্বাস করতে চায় না, খালি চোখে দেখেছি।
প্রথমে দেখেছি সেটা বলো। একটা ভিডিও।
আমরা এবার সরু খাড়ির মধ্যে ঢুকছি, আস্তে আস্তে আরও গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করব। এখন সবে 1:30, এখনও প্রায় 2.5-3 ঘন্টা এইভাবেই চলতে থাকবো গভীর অরণ্যের মধ্যে। দুপাশে খাড়ি। কুমির দেখেছো এখনো কেউ?
এই যে এখানে একদম জল নেই প্রায়, মাঝখানে এইটুকুনি জল, সেখান থেকে আমাদের বোট চলেছে। এই যে এই সাইডের অবস্থাও এই। আমরা সম্ভবত যাব ওই দিকটায়।
ভাটার টাইম, নৌকার অবস্থা দেখুন, বাঁশ দিয়ে ঠেলে এবার সরাতে হচ্ছে। কখন জোয়ার আসবে তার অপেক্ষায়। ওরা অলরেডি ক্লান্ত, এখন জোয়ার যতক্ষণ না আসবে ততক্ষণ ওখান থেকে সরাটাই ওদের জন্য মুশকিল। আমরাও খুব সন্তর্পণে এগোচ্ছি একদম মাঝখান দিয়ে। আপাতত একটু সাইডে আছে, কারণ ওকে সাইড দিতে হতো সেই জন্য। তো যথেষ্ট রিস্ক আছে, সামনে দিয়ে একটা বোট আসছে, ওকে সাইড দিতে হবে। তো দেখি কত দূর আমরা যেতে পারি শেষমেশ। বলবো এখানে বলা বলির কিছু নাই, চিকেন পকোড়া।
বানালাম বৈরাগী।
আজকের দিনটা কিন্তু নাচে গানে খুব দারুণ কাটলো। এইভাবেই আজকে সুন্দরবনে দ্বিতীয় দিনটা কাটালাম। তারপরে কিন্তু রাত্রে খাওয়া দাওয়া ছিল খাসির মাংস, ডাল, বেগুন ভাজা আর চিংড়ি মাছ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।